कंपनी का लगता है।
फिर क्या कर रहा है, बाहर में जाओ उसको बताओ और भी दे दो, और भी दे दो।
अरे क्या बताऊं,
हमारा गाड़ी में जो काम होता है।
ना अकेला खाएगा, इधर आ जाবে না।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি এবং আমার যত ফ্রেন্ডস এখানে আছে, ফ্রেন্ড সার্কেল, আমরা এখানে L&T কোম্পানিতে সৌদিতে অ্যাজ এ ট্রান্সপোর্ট সুপারভাইজার হিসেবে কাজ করছি। তো আমাদের হাতে গাড়ি থাকে, তো সেই কারণে আমরা একটা প্ল্যান করলাম কি তাবুক থেকে যাব আমরা দোবা ঘুরতে। তো তাবুক থেকে দোবা মিনিমাম 100-120 কিলোমিটার এরকম হবে। তো আমরা সবাই মিলে একটা 12 সিটার নিলাম এবং 12 সিটার নিয়ে আমরা যাচ্ছি দুবার উদ্দেশ্যে। এবং যেতে যেতে দেখা যাচ্ছে যে এত সুন্দর রাস্তাগুলো দেখতে ভালো লাগছে, কি বলবো, মানে খুবই সুন্দর লাগছে। আর আরেকটা বিষয়, এখানে এমন একটা রাস্তা আছে যা মানে কি বলবো উঁচুর দিকে ওঠে এবং আবার নিচুর দিকে নামে। অ্যাকচুয়ালি ভয়ও লাগছে, কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগছে। আর পাহাড়গুলো কেটে এত সুন্দর রাস্তা করেছে, তোমাদের কি বলবো, তোমরা যদি নিজের চোখে না দেখো তোমাদের বিশ্বাস হবে না যে কত সুন্দর লাগছে। তো আমরা সবাই মিলে প্রোগ্রাম করলাম যে আমরা ওখানে ঘুরতে যাব, ঠিক আছে। আর এই কারণে যাচ্ছি কারণ ওই দুবাই যে সিটিটা মেন মানে বানানো হয়েছে না, পুরো সমুদ্রের ধারে, তো ওই কারণে সমুদ্রও দেখা হয়ে যাবে। আর ভাবছি ওখানে গিয়ে আমরা গোসলও করে নেব, এই কারণে আমরা সবাই পাড়ি দিলাম ওই উদ্দেশ্যে, যেহেতু ফ্রাইডে ছুটি ছিল। আর যেতে যেতে এই যে রাস্তার দৃশ্যটা আমরা যখন দেখছি, এত সুন্দর লাগছে, তোমাদের কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ, দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর লাগছে। দুই দিকে পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে, এবং কি দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। দুই দিকের পাহাড়, আর একটু যখন সামনে আমরা যাব তোমরা দেখতে পারবা আরও সুন্দর সুন্দর বড় বড় পাহাড় তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর আমি যাচ্ছিলাম প্রথমবার, মানে খুবই সুন্দর লাগছিলো। আর গাড়ির স্পিড তো বুঝতেই পারছো এখানে কত থাকে, 100 কিলোমিটার পার আওয়ার গাড়ির স্পিডে যাচ্ছে। এই দেখো, এই জায়গাটা আমাকে সব থেকে সুন্দর লাগছিল। এর পরের জায়গাটাও তোমরা দেখবা, এত সুন্দর লাগবে কি বলবো, খুবই সুন্দর লাগছিলো। তো সামনে আমার একটা ফ্রেন্ড বসেছিল, তাকে বললাম যে সুন্দরভাবে তুমি ভিডিওটা করো। এই দেখো এই জায়গাটা দেখেছো, দুই দিকে মানে পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা। আর রাস্তাটা খুবই রিস্কিও ছিল, কি কারণ কি মানে কিছু কিছু খাদ টাইপের ছিল মানে সাইডে, এবং তার এই পাশে সাইডে ছিল পাহাড়। তো ওই কারণে রাস্তাটা খুবই রিস্কিও ছিল। তো আমাদের দেখতে দেখতে এই দৃশ্যটা দেখতে দেখতে যাচ্ছিলাম আর আমরা খুবই খুবই এনজয় করছিলাম।
কারণ এমন দৃশ্য একমাত্র সৌদিতেই দেখতে পাওয়া যাবে, ঠিক আছে, যে এত সুন্দর পাহাড়, চারিদিকে যেদিকে দেখবে সেদিকে পাহাড় আর পাহাড়। আর একটা জিনিস, এখানে তুমি যত কিলোমিটারই তুমি জার্নি করো না কেন, তোমার মনে হবে না যে আমরা এত কিলো। তো সত্যি কথা বলতে আমাকে খুবই ভালো লাগছিলো। আর আমি প্রথমবার এসেছি সৌদিতে, তো এই কারণে এই ভিডিওগুলো করতে খুব ভালো লাগছিলো। এই যে আমরা চলে এসেছি মেন জায়গা, যেটা সম্পূর্ণ দেখতে পাচ্ছ দূরে তোমরা, সমুদ্রের সাইডে এটা তৈরি। যেমন আমাদের ইন্ডিয়াতে, অ্যাকচুয়ালি আমি কলকাতা থেকে, ঠিক আছে, তো দীঘায় সবাই নাম শুনেছ হয়তো, দীঘায় যেমন সিস্টেম তৈরি করা সেরকমই এখানে এই জায়গাগুলো তৈরি করেছে। আর এখানের কি বলে, এটাকে বলা হয় রেড সি, যেটা আমরা বাংলাতে বলি লোহিত সাগর। তো এত সুন্দর সমুদ্রটা লাগছিল, পুরো নীল নীল পানি। তো তারপরে আমরা একটু মানে কী বলবো ক্লান্ত হয়ে গেছিলাম এবং দুপুরের টাইমও হয়ে গেছিলো। ওই কারণে আমরা সবাই মিলে গিয়েছিলাম কি খেতে, এবং খেতে যেতে যেতে দেখি যে এখানে অনেক পুরনো ঘরবাড়িও আছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ, যেমন ওপরে কাঠ দিয়ে মানে যেটা ছাদ তৈরি করা দেখতে পাচ্ছ তোমরা, এবং তার পাশাপাশি বড়ও ছিল। এবং তারপরে এই দেখো আমরা চলে এসেছি খেয়ে দিয়ে সমুদ্রতে একটু নামলাম। কিন্তু ওখানে বিষয়টা হচ্ছে সামনে পুরো মানে বেশি এরিয়া জুড়ে আমরা নামতে পারবো না, কারণ সামনেই অনেক গভীর আছে। সেই কারণে সামান্য নেমেছিলাম, নেমে দেখছিলাম যে কেমন লাগছিলো, কিন্তু পানিটা এত সুন্দর লাগছিলো কি বলবো, মানে খুবই ভালো লাগছিলো মানে হাঁটতে। কিন্তু এখানে গোসল করার সিস্টেমটা অতটা ছিল না, তো ওই কারণে এখানে একটু ছবি তোলার পরে আমরা চলে গেছিলাম আবার একটু সাইডে ঘুরতে। এই দেখো পুরোনো পুরোনো যে বাড়ি ঘরদোর আছে সেগুলো দেখছিলাম, এবং তারপর আবার চলে এসেছিলাম মানে ঘুরতে। আসার পরে দেখছি যে কয়েকজন লোক তারা ছিপ দিয়ে মাছ ধরছে। আর এই কী বলবো, মানে একটা লোক বলছে যে সকাল থেকে আমরা আছি কিন্তু এখনও একটা মাছ পাইনি। আর এখানে যে মাছগুলো দেখছো এগুলো হচ্ছে মাছের চার, কী বললাম বুঝতে পেরেছো? এই চার দিয়ে তারা বড় মাছ ধরার চেষ্টা করে। এই দেখো সবাই, আর পানি পুরো নীল, মানে পুরো সবুজ নীলে, মানে গভীরে মিনিমাম প্রচুর গভীরে তুমি দেখতে পারবে। আর এই সাইডে প্রচুর মাছ ভাসছিল, ঠিক আছে, ভাসছিল মানে ঘুরে বেড়াচ্ছিলো, আমরা দেখছিলাম। কিন্তু ওই মাছগুলো মানে ধরা যায় না, এখানে খায় না মানুষ, সেই কারণে ওই মাছগুলো ধরে না। তো এই দেখো সবাই মানে ছিপ নিয়ে ওয়েটিং করছে যে কীভাবে তারা মাছটা বলছি আমি প্রায় সকাল থেকে রয়েছি, এখনও একটা মাছ পাইনি, আর মাছ না নিয়ে আমরা যাবও না। তো আমরা এখানে এই দেখো তোমরা দেখতে পারবো, দেখো মাছগুলো, এই মাছগুলো দেখতে এত সুন্দর লাগছিলো, মাছগুলো পুরো নীল, ঠিক আছে। এই যেখানে দুটো চারটে মাছ ঘুরে বেড়াচ্ছিলো, আর আমি সেই সময় ভিডিও করছিলাম। আর এই মাছগুলো তুমি যাবা গিয়ে ধরতেও পারবে না, ঠিক আছে, এমন মানে কী বলবো এরা স্পিড আর কি এই মাছগুলো। তারপরেই আমরা একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব হলো, সেই সময় এই দেখো এরিয়াটা ঘোরার জন্য কত সুন্দর। আর ওইদিকে সূর্য নামছে, আর এখানে আমাদের ফ্রেন্ডরা তারাও একটু ঘোরাঘুরি করছে। আর সমুদ্রটা সত্যি খুবই সুন্দর লাগছিলো। আর সৌদিতে অ্যাকচুয়ালি গরম মিনিমাম 35+ হয়। তারপরে আমরা কী করেছিলাম, ওই সময় একটু গিয়ে সবাই মিলে একসঙ্গে গোসল করতে শুরু করে দিয়েছি। এই জায়গাটায় খুবই ভালো লাগছিলো। এই দেখো এখানে সবাই আমরা ফ্রেন্ড আছি, মিলে সবাই মিলে আমরা গোসল করছি, মানে দারুণ লাগছিলো। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই।